সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NEWS BENGAL 24 YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন প্রতিদিনের বাছাই করা খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। তৃণমূলের দালালরা বিজেপিকে শেষ করে দিচ্ছে, দলীয় কর্মীদের ক্ষোভের মুখে সুকান্ত। রবিবার পান্ডুয়াতে হুগলি সাংগঠনিক জেলার কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠানে গিয়ে দলীয় কর্মীদের ক্ষোভের মুখে পড়লেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তৃণমূলের দালালরা বিজেপিকে শেষ করে দিচ্ছে বলে সুকান্তের কাছে নালিশে জানান পদ্ম শিবিরের একাংশ। লোকসভা নির্বাচনে মণ্ডল সভাপতিরা বিজেপির হয়ে কাজ করেননি বলে সম্মেলনের মধ্যেই সরব হন কয়েকজন নেতাকর্মী। সুকান্ত মজুমদার তাদের কথা শোনেন এবং তারপরেই সম্মেলন ছেড়ে বেরোন। বিক্ষোভকারীদের মধ্যে দীপক শর্মা বলেছেন, হুগলিতে বিজেপির যারা মণ্ডল সভাপতি রয়েছেন তারা দলের হয়ে কাজ করছেন না, সেই কারণেই আমরা এই আসনে হেরেছি। আগামী দিনে যদি এই মানুষগুলোকে না বদলানো হয় তাহলে বিজেপির উন্নতি সম্ভব নয়। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে হুগলি সাংগঠনিক জেলার সভাপতি তুষার মজুমদার জানিয়েছেন, কারোর মধ্যে কোনো ক্ষোভ নেই। যিনি এই অভিযোগ তুলেছেন তিনি দলের হয়ে কাজ করেন না, কোনো পদেও তিনি নেই। এই ঘটনায় এখনও পর্যন্ত সুকান্ত মজুমদার নিজেও প্রতিক্রিয়া দেননি। তবে তৃণমূলের তরফে কটাক্ষ করে বলা হয়েছে, গোটা দেশ জুড়ে বিজেপিতে ভাঙন শুরু হয়েছে, গোষ্ঠী কোন্দলেই বিজেপি শেষ হয়ে যাবে। বাংলায় 2026 সালের আগেই বিজেপি নিজেদের পায়ের নিচের জমি হারাবে। প্রসঙ্গত, লোকসভা নির্বাচন এবং তারপর বিধানসভা উপনির্বাচন সবেতেই ভরাডুবি হয়েছে বিজেপির। উপনির্বাচনে 3টি জেতা আসন তারা হাতছাড়া করেছে। যদিও সুকান্ত মজুমদার তা নিয়ে হতাশ নন। তার মতে উপনির্বাচন সবসময় শাসক দলের পক্ষে যায়। 2019 সালে আমরা লোকসভায় 18 আসন পেয়েছিলাম, তারপরেও উপনির্বাচন হয়েছিল, আমরা সবকটা হেরে গিয়েছিলাম। ঠিক সেরকমই এখন উপনির্বাচনে যে ফল হলো, আগামী 2026 সালের বিধানসভায় এই 4 কেন্দ্রই বিজেপির ফল অন্যরকম হবে। স্বচ্ছতার সঙ্গে তো ভোটেই হয়নি, তৃণমূলই সব আসন জিতবে, সেটাই স্বাভাবিক। শুভেন্দু ধর্ণা মঞ্চে বিলকুল বেপাত্তা সুকান্ত ও দিলীপ, ফের প্রকাশ্যে ফাটল, দুশ্চিন্তায় বঙ্গ গেরুয়া শিবির। 24-এ লোকসভা নির্বাচনে ভরাডুবির পর থেকেই অভ্যন্তরীণ কোন্দল ফের মাথাচাড়া দিয়েছে পদ্ম শিবিরের অন্দরে। প্রায় রোজই আসছে গোষ্ঠীদ্বন্দ্বের খবর, ফলে ফাটল ক্রমশ চওড়া হচ্ছে। প্রসঙ্গত, রাজভবনের সামনে ধর্নায় বসেছেন শুভেন্দু অধিকারী, আর সেখানে দেখা গেল না বর্তমান ও প্রাক্তন বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ও দিলীপ ঘোষকেই। স্বাভাবিকভাবেই নানান প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। উল্লেখ্য, এর আগে বহুবার বঙ্গ বিজেপিকে কটাক্ষে বিঁধেছিলেন দিলীপ ঘোষ। রাজনৈতিক সূত্রে জানা যায়, শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদানের পর বর্তমান রাজ্য সভাপতি নাকি তা একেবারেই ভালো চোখে কোনোদিনই দেখেননি। এই নিয়ে বহুবার দলের মধ্যেই মতানৈক্যে জড়িয়েছেন শুভেন্দু ও সুকান্তের লোকেরা, যা স্বভাবতই দুশ্চিন্তায় ফেলেছে গেরুয়া নেতৃত্বকে। রাজ্যসভায় বিজেপির আচ্ছে দিন শেষ, বিল পাশ নিয়ে মাথা ব্যথা শুরু মোদী শাহের।
সময়টা যেন একেবারেই ভালো যাচ্ছে না বিজেপির। এক, লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল না হওয়া, 400 আসনের লক্ষ্যমাত্রা নিয়ে 240 আসনেই থেমে যায় পদ্মের বিজয়ের রথ। একক সংখ্যাগরিষ্ঠতা মেলেনি, ফলে এনডিএ শরিকদের সমর্থন নিয়ে মসনদে বসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভার পর এবার রাজ্যসভাতেও শক্তিক্ষয় হলো বিজেপির। তাদের দলের 4 সাংসদ রাকেশ সিনহা, রামশাকাল, সোনাল মানসিংহ এবং মহেশ জেঠমালানি অবসর নিলেন। এর ফলে রাজ্যসভায় বিজেপির সদস্য সংখ্যা কমে হলো 86 এবং এনডিএ জোটের বর্তমান সদস্য সংখ্যা 101। বিজেপির আচ্ছে দিন কি তবে অস্তাচলে? বিল পাশ নিয়ে এবার ব্যাপক কাঠখড় পোড়াতে হতে পারে নরেন্দ্র মোদী, অমিত শাহদের। এই মুহূর্তে রাজ্যসভায় মোট আসন 245, আপাতত 11টি শূন্য। গত শনিবার রাজ্যসভায় বিজেপির 4 সাংসদদের মেয়াদ শেষ হয়েছে। এখন আসন সংখ্যা কমে 226, ফলে সংখ্যা গরিষ্ঠতা অর্জনের দরকার 113 সাংসদের সমর্থন। এনডিএর হাতে রয়েছে 111। অন্যদিকে ইন্ডিয়া ব্লকের শরিক দলগুলির মোট সদস্য 87। 29 জন সাংসদ এই দুপক্ষের কোনো পক্ষেই নেই। অন্যদিকে ওড়িশায় পালাবদলের সঙ্গে বিজেপির মেয়াদ ত্যাগ করেছেন রিজু জনতা দলের সভাপতি নবীন পট্টনায়ক। অন্ধ্রপ্রদেশেও একই অবস্থা। একমাত্র শর্ত সাপেক্ষেই সমর্থনে রাজি ওয়াইএসআর কংগ্রেসের সুপ্রিমো জগনমোহন রেড্ডি। জগনের দলের রাজ্যসভায় 11 জন সদস্য রয়েছে। তারা সমর্থন করলে বিজেপির চিন্তা কিছুটা কমে, কিন্তু তা হওয়া কার্যত কঠিন। কারণ জগনকে রাজ্যে নিজের অস্তিত্ব বাঁচাতে চন্দ্রবাবু নাইডুর দল টিডিপির সঙ্গে লড়তে হয়, যারা আবার মোদির পক্ষে। সব মিলিয়ে নতুন বন্ধু না পেলে এনডিএ সরকারের পক্ষে আগামী দিনে বিল পাশ করা কঠিন হবে বলেই মত রাজনৈতিক মহলের। লোকসভায় একক সংখ্যা গরিষ্ঠতা নেই বিজেপির, রাজ্যসভাতেও তথৈব। লোকসভায় বিজেপির সাংসদ 240 জন, এনডিএ জোটের 303, পাশাপাশি ইন্ডিয়া জোটের সাংসদ সংখ্যা 234। সামনেই বাজেট অধিবেশন, সেখানে বিরোধীদের প্রবল চাপের সম্মুখীন হতে হবে বিজেপিকে। প্রথম বিশেষ অধিবেশনে যে আজ দেখা গিয়েছিল, এই চাপের মুখে শরিকদের সমর্থন নিয়ে এনডিএ সরকারের স্থায়িত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। সদ্য সমাপ্ত বিধানসভা উপনির্বাচনেও 13 আসনের মধ্যে মাত্র দুটিতে জিতেছে বিজেপি। অনুপম বানে বিদ্ধ বঙ্গ বিজেপি, নিশানায় জেলা সভাপতিরা। শুধু বাংলায় নয়, সারা দেশেও বিজেপি বিরোধী রায় ফুটে উঠেছে 13টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের রায়ের মধ্যে দিয়ে। কার্যত ইন্ডিয়ার কাছে গোহারান হেরেছে বিজেপি। বাংলায় বিজেপি শুধু হেরেছে তাই নয়, নিজেদের জেতা 3টি আসনও তৃণমূলের হাতে একরকম তুলে দিয়েছে। সেই জয়ের রেশ ফিকে হওয়ার আগেই বঙ্গ বিজেপিকে নিশানা বানালেন অনুপম হাজরা। ফেসবুকে নিজের সুর চড়িয়ে এক হাত নিলেন বঙ্গ বিজেপি নেতৃত্বকে। তার নিশানায় থেকে বাদ যাননি রাজ্যের বিভিন্ন জেলায় থাকা বিজেপির সাংগঠনিক জেলা সভাপতিরাও। অনুপমের বক্তব্য বিজেপির নিচুতলার কর্মীদের ক্ষোভেরই আঁচ বলে অনেকেই মনে করছেন।
একই সঙ্গে দলের মধ্যে যে আধিপত্যদ্বন্দ্ব বিবাদ লেগেছে তারও একটা প্রতিফলন বলেই ওয়াকিবহাল মহলের দাবি। তা কি লিখেছেন অনুপম? ফেসবুকে পোস্ট করে তিনি লিখেছেন, লোকসভা নির্বাচনের মতোই উপনির্বাচন ধারাবাহিকভাবে বঙ্গ বিজেপির এই সুন্দর রেজাল্টের তিনটি প্রধান কারণ। এক, অধিকাংশ জেলায় অযোগ্য চোর, চিটিংবাজ এবং সেটিংবাজদের জেলা সভাপতি হিসেবে বসিয়ে রেখে বুথস্তরের সংগঠনকে দুর্বল করা। দুই, রাজ্যে ক্ষমতায় আসার আগেই ইডি সিবিআই নির্ভরশীল রাজনীতির উপর ভর করে বেশি হম্বিতম্বি করা। তিন, নিজেদের পদ ধরে রাখতে দিল্লির নেতারা বাংলায় এলেই আশেপাশের জেলা থেকে বাস ভাড়া করে লোক এনে কোনোক্রমে মাঠ ভরিয়ে বাংলায় বিজেপির সংগঠন সাংঘাতিক শক্তিশালী বলে দিল্লির নেতাদের বোকা বানানো। অনুপমের করা এইসব অভিযোগ যে মিথ্যা নয় বা ভুল নয় সেটা সবাই জানেন। বিজেপি কর্মীরাই পদের একাধিক সাংগঠনিক জেলা সভাপতিদের বিরুদ্ধে একাধিকবার সরব হয়েছেন। এর পাশাপাশি লোকসভা নির্বাচনে বিজেপির খারাপ ফলের পিছনেও অন্যতম কারণ হিসেবে উঠে এসেছিল ইডি সিবিআই নির্ভরশীল রাজনীতি। সেই ছবি কিছুটা হলেও বদলেছে লোকসভা নির্বাচনের পরে, কিন্তু সেই হারের পরেও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে রাজ্য নেতৃত্বের নিজেদের শক্তিশালী হিসেবে তুলে ধরার রোগ এখনও যায়নি। সেই হিসাবে অনুপম নতুন করে কোনো কথা বলেননি, কিন্তু তার পোস্ট বঙ্গ বিজেপিকে অবশ্যই অস্বস্তিতে ফেলে দিয়েছে। উস্কে দিলেন বিতর্ক, ভোটে জিতেই ফের পৃথক রাঢ়বঙ্গের দাবি বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের গলায়। বাংলা মানেই দিকে দিকে বঞ্চনার অভিযোগ, উত্তরবঙ্গ বঞ্চিত, এই অভিযোগ হামেশাই উঠে আসে। ওদিকে সাম্প্রতিককালে উত্তর হোক কিংবা দক্ষিণ, একাধিক হেভিওয়েট বিজেপি নেতার মুখে উঠে এসেছে বাংলা ভাগের তত্ত্ব। এবার ফের সেই একই বিতর্ক উস্কে দিলেন বাঁকুড়ার বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। পৃথক রাঢ়বঙ্গের দাবি বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের। সদ্য কেটেছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে যে 12খানা কেন্দ্র বিজেপি নিজের দখলে রাখতে পেরেছে তার মধ্যে অন্যতম বিষ্ণুপুর। তৃণমূল প্রার্থী তথা সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলকে পরাজিত করে ভালো ভোটে জয়লাভ করেছেন সৌমিত্র। বর্তমানে তিনবারের সাংসদ তিনি, পাশাপাশি রাজ্য বিজেপি প্রবীণতম সাংসদও বটে। তবে তারপরেও কেন্দ্রীয় নেতৃত্বের তরফে কোনো মন্ত্রিত্ব দেওয়া হয়নি সৌমিত্রকে। কেন এই অবহেলা, এই নিয়ে চর্চাও চলছে বিস্তর। এর আগে একাধিকবার বাংলার জঙ্গলমহল সহ রাঢ়বঙ্গকে নিয়ে আলাদা রাজ্যের দাবিতে সরব হয়েছেন সৌমিত্র খাঁ। তৃতীয়বারের জন্য সাংসদ হয়েও নিজের দাবি থেকে পিছু হটলেন না সৌমিত্র। এদিন সমাজ মাধ্যমে গেরুয়া সাংসদ লেখেন, আমি মল্লভূমের ছেলে, তাই আমাকে ভাবতেই হয় জঙ্গলমহল ও রাঢ় বাংলার মানুষের কথা। এখনও সময় আছে রাঢ় বাংলা ও জঙ্গলমহলকে বাঁচানোর। সৌমিত্রের কথায় তার দাবি কার্যত স্পষ্ট, নিজের এলাকা ও সাধারণ মানুষদের উন্নয়নের স্বার্থে ফের একবার রাঢ়বঙ্গ ও জঙ্গলমহলকে নিয়ে আলাদা রাজ্যের দাবি ইঙ্গিত দিলেন সৌমিত্র।
এর আগেও বিজেপি নেতার গলায় শোনা গিয়েছে, শুধুমাত্র কলকাতা ও সংলগ্ন এলাকার উন্নয়ন হবে আর বাকি জেলাগুলি এই তৃণমূল আমলে চিরকাল বঞ্চিতই থাকবে, তা হতে পারে না। এবার লোকসভা নির্বাচন কাটতেই ফের নিজের লেখায় আলাদা রাজ্যের দাবি উস্কে দিলেন সৌমিত্র। প্রসঙ্গত, এর আগে এই ইস্যুতেই বিষ্ণুপুর সাংসদ বলেছিলেন, ভারতীয় জনতা পার্টি রাঢ়বঙ্গ না চাইলেও আমি চাই। এবারও দলের থেকে খানিক বেশি হলেও নিজ দাবিতেই অটল বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ।